বুড়িমা, একটা চা হবে?
দেখছো তো বাপু, চায়েরই দোকান, চা হবে না তো কি খিচুড়ি হবে?
তাহলে মন্দ হতো না। এই বর্ষায় গরম গরম খিচুড়ি আর গাওয়া ঘি, আর সঙ্গে একটা বেগুন ভাজা হলে তো জমে ক্ষীর।
তা বাপু, এত ফুর্তি কিসের? হসপিটালে এসে তো কেউ বড় একটা আনন্দে থাকে না। বলি, কে ভর্তি হলো এখানে?
আর বলো না বুড়িমা, শ্বশুরমশাই অক্কা পেয়েছেন আজ এখানে। বয়স অবশ্য ভালোই হয়েছিল, মানে 90 ছুঁই ছুঁই।
ও, তাই এত ফুর্তি। কেন রে বাপু, সে বুড়ো তোমার কোন পাকা ধানে মই দিয়েছিল শুনি?
সে তুমি বুঝবে না। আমার বউ মানে চারু একমাত্র মেয়ে, তেনার বিষয় সম্পত্তি তো আমরাই পাবো এখন। নেহাত কম টাকা নয়, বুঝলে।
ও, সম্পত্তি পাওয়ার ফুর্তি। এই নাও চা, আর কি দেব?
আর কি আছে শুনি?
আছে আছে, পাউরুটি আছে, ডিমের মামলেটও বানিয়ে দিতে পারি।
তাহলে মামলেটি দাও, ডাবল ডিমের কিন্তু।
তা তো দেবই, ডাবল আনন্দ, ডাবল ডিম।
ও বুড়িমা, ডিম টোস্ট আর চিনি ছাড়া চা তাড়াতাড়ি দেবে কিন্তু, তোমার ছুরি কাছি ডাক্তার চেয়েছে।
এই দিচ্ছি। তুই বাপু চট করে কাপ প্লেটগুলো ধুয়ে দে আমাকে, তারপর স্কুলে যা দেখি।
দাঁড়াও, আগে চাটা দিয়ে আসি।
না রে বাপু, তুই নিয়ে যাস নে, সে ঠিক লোক পাঠাবে। তুই নিয়ে গেলে আমাকে এসে আবার বকবে, বলে কিনা বাচ্চাদের দিয়ে কাজ করানো নাকি অপরাধ।
কেন অপরাধ? আমি আমার ঠাকুমার কাজ করব, তাতে কার কি? তোমার ওই ছুরি কাছি ডাক্তার কিন্তু খুব রাগী।
এই খবরদার, ওর নামে কিচ্ছু বলবি না। ও না থাকলে তোকে কি আর বাঁচানো যেত? তুই তো একমাত্র আমার সম্বল রে রাধু। যা, এইবার স্কুলে যা দেখি।
কেন, কি হয়েছিল ওর?
হে অনেক কথা। বড় অভাগা আমার এই নাতি রাধু। জন্মের সময় মা আর তার কয়েক বছর পর বাপটা মরল। কোনোভাবে বড় করলাম, তারপর একদিন খেলতে খেলতে অজ্ঞান, হৃৎপিণ্ডে নাকি ফুটো ছিল জন্ম থেকে।
ওরে বাবা, সে তো সাংঘাতিক ব্যাপার।
এই হসপিটালেই ভর্তি।
হুম, বুঝেছি, সার্জেন্ট হবে, শল্য চিকিৎসক।
ওই হলো, তবে সে বাঁচিয়েই দিল আমার রাধুকে। ডাক্তার তো নয়, সাক্ষাৎ ভগবানের অবতার। তা বটে, কেউ বাঁচলে খুশি হয় আর কেউ মরলে।
বুঝেছি, এই আমাকে বলছো তো, তাতে আমার কিছু যায় আসে না। আসলে অনেকগুলো টাকা পাবো তো, আর তা দিয়ে ধার দেনা কিছু মিটিয়ে দেবো। তুমি বরঞ্চ আমাকে আর দুটো ডিম ভেজে দাও। এরপরে কখন আবার খাওয়া জুটবে তা কে জানে।
ও নিতাইদা, আমার খাবার আর চাটা একটু নিয়ে এসো না।
সেই বুড়ির দোকান থেকে তো? আপনাকে কত করে বলি ওখানকার খাবার না খেতে। কেন, আমাদের হসপিটাল অত বড় ক্যান্টিন।
সে তুমি বুঝবে না নিতাইদা, ওই মাসিমার বানানো খাবারে যে মমতা থাকে তা তোমার ওই ক্যান্টিনের খাবারে থাকেই না। কত যত্ন করে খাবার বানিয়ে দেয়।
আপনার কথা খুব বলে, আর কি নামে ডাকে আপনাকে জানেন তো?
হ্যাঁ জানি, ছুরি কাঁচি ডাক্তার। খুব মজা লাগে কিন্তু আমার।
খুব দুঃখী ওই বুড়িমা, তবে দেখলে বুঝতেই পারবেন না। ভাগ্যিস আপনি ওর নাতিটাকে বাঁচিয়েছিলেন, না হলে যে কি হতো কে জানে।
না না, আমি কাউকে বাঁচানোর কে, যেটুকু ডাক্তারি শিক্ষা পেয়েছি তাই দিয়েই চেষ্টা করে যাই, বাকিটা তো রোগীর ওপর। যার জীবন যতদিন সে ততদিন থাকবেই।
তবে ওই বুড়িমার কাছে আপনি সাক্ষাৎ ভগবান।
ঠিক আছে, আজকে ডিউটি থেকে ফেরার সময় একবার দেখা করে যাব।
ঠিক আছে, আমি বলে দেবো, খুব খুশি হবে দেখবেন।
সেই নাতির নাম কি যেন, রাধে শ্যাম না কি যেন ওনার?
রাধু তো, সে তো সব সময়ই এই হসপিটালেই ঘুরঘুর করে।
হ্যাঁ, আজ আমার সাথেও দেখা হয়েছিল, স্কুলে যাবে বলল।
পড়াশোনায় বেশ ভালো, তাছাড়া জুনিয়র ডাক্তারবাবুদের হোস্টেলে গিয়েও পড়াশোনা করে। দু একজন ডাক্তার তো ওকে পড়া দেখিয়েও দেয়।
যাক, ভালো হলেই ভালো। তুমি চাটা নিয়ে এসো তাড়াতাড়ি, ওটিতে ঢুকতে হবে।
হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি।
ও ঠাকুমা, সন্ধে তো হতে চললো, সেই সকাল থেকে কাজ করছো, এখন একটু ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি দোকান দেখছি।
না রে বাপু, সে আসবে তো বলেছে, নিজের হাতে বানিয়ে একটু চা খাওয়াতে হবে না?
তোমার সেই ছুরি কাছি ডাক্তার তো কত ব্যস্ত মানুষ, কখন আসতে পারবে ঠিক আছে? আর এলে আমি চা বানিয়ে দেব।
না রে বাপু না, পড়াশোনা ছেড়ে তোকে এখন চা বানাতে দেখলে সে আবার রাগ করবে। তুই যা, দেখে আয় তো তার গাড়িখানা আছে কি না।
আচ্ছা যাচ্ছি, তুমি কিছু খেয়ে নাও ঠাকুমা, সকাল থেকে কিছুই খাওনি।
সাক্ষাৎ ভগবান আসবেন আজ, একটু উপোস করব না?
হ্যাঁ, উপোস করে অসুস্থ হয়ে পড়ো, তারপর আবার তোমার সেই ভগবানকেই নাজেহাল হতে হবে।
কি হবে এখন বলো তো চারু? আমি তো জলে পড়ে গেলাম।
আমি তো কিছুই ভাবতে পারছি না, মাথা ঘুরছে আমার।
আরে আরে, বসো বসো, এই বেঞ্চে বসো, চা খাও একটু, তারপর দেখছি। ও বুড়িমা, চা দাও দেখি দুটো।
আচ্ছা বাপু, দিচ্ছি, বসো তোমরা, একটু জল খাও তো মা।
হ্যাঁ চারু, একটু জল খাও।
দুঃখ করো না মা, বাপ মা কি আর চিরজীবন থাকে? সবাইকেই মায়া ত্যাগ করে চলে যেতে হয় গো।
আসলে সকালে বুড়িমার চায়ের দোকান থেকে চা খেয়েছিলাম, তখনই আমি বলেছিলাম বুড়িমাকে যে আমার শ্বশুর মশাই মানে তোমার বাবা মারা গেছেন।
বাবা এরকম করতে পারলো কি করে বলো তো? আমি তার একমাত্র মেয়ে, এইভাবে জলে ফেলে দিয়ে চলে গেল। কি হবে বলো তো আমাদের এখন?
সত্যি মা, মাথার উপর থেকে বাপ মায়ের হাত চলে গেলে একেবারেই শূন্য হয়ে যেতে হয়।
সত্যি আমরা শূন্য হয়ে গেছি বুড়িমা। শ্বশুর মশাই যে চলে যাওয়ার আগে এই রকম একটা কীর্তি করে গেছেন তাকে জানে।
বাবা একবারের জন্য বলার প্রয়োজন মনে করলো না আমাদের। আমরা এতটা পর বাবার কাছে। চলো গো, ওখানে যাই, না হলে উকিলবাবু আমাদের আর ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
যা, কি হলো আবার এদের? তখন তো বেশ ফুর্তিতেই ছিল। রাধুটা এখনো আসে না কেন কে জানে।
এই যে ঠাকুমা, তোমার ছুরি কাচি ডাক্তার চলে এসেছে। জানো ডাক্তারবাবু, ঠাকুমা তোমার জন্য উপোস করে বসে আছে।
সে কি বুড়িমা, তুমি এখনো খাওনি? শরীর খারাপ হয়ে যাবে তো এই বয়সে।
সাক্ষাৎ ভগবান আসবে আর আমি এইটুকু কষ্ট করতে পারবো না?
বুড়িমা, আমি খামোকা ভগবান হতে যাব কেন? আমার যা কাজ আমি তো সেটাই করেছি। যা হওয়ার তোমার নাতি রাধুর জন্যই হয়েছে। রাধু আমাদের কত স্ট্রং, তাই না?
বড় অভাগা নাতিটা আমার গো। ছেলে বৌমা মারা যাওয়ার পর ওই আমার একমাত্র সম্বল। যেভাবেই হোক ওকে আমি ঠিক বড় করব, দেখবে।
নিশ্চয়ই। আমি তো শুনেছি রাধুর ডাক্তার হওয়ার খুব ইচ্ছে।
হ্যাঁ তো, আমি তোমার মতো বড় ছুরি কাচি ডাক্তার হতে চাই।
আমার নাতিটার কথা শুনছো? গরিব মানুষদের আবার বড় বড় স্বপ্ন।
স্বপ্নের আবার গরিব আর বড়লোক কি? মন থেকে চাইলেই দেখবে ঠিক সুযোগ এসে গেছে। আমি আসি গো বুড়িমা এখন, আবার পরে দেখা হবে। আর হ্যাঁ, চাটা ভালো হয়েছিল।
আশীর্বাদ করো নাতিটা মানুষ হোক। যা রে রাধু, এবারে পড়তে চলে যা, আমি এদিকে আছি।
তুমি খেয়ে নিও কিন্তু, অনেকক্ষণ না খাওয়া তুমি।
হ্যাঁ রে বাপু, খাবো খাবো, তুই যা তো এখন।
এখন কি করব বলো তো? বাবার সব কাজ তো শেষ করলাম, এবারে সত্যি সত্যিই তো আমরা শূন্য হয়ে গেলাম।
শ্বশুরমশাই যে সব সম্পত্তি আমাদের নামে না করে সব দান করে দেবেন তাই বা কে জানতো?
সেটাই তো, ভ্রূণাক্ষরেও টের পাইনি। যাও বা রেখে গেছে, তার ওপর কত শর্ত, পুরো জলে পড়ে গেছি গো।
চিন্তা কি শুধু তোমার একার? ভেবেছিলাম যা ধার দেনা আছে শোধ করে একটু শান্তিতে থাকতে পারবো, তা সে গুড়ে বালি। উকিলবাবুর কথা শুনে তো আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম।
এখন আমরা কোথায় এমন একজনকে পাই যার টাকার প্রয়োজন? ইস বাবা, তুমি নিজের মেয়েকে এইভাবে পথে বসিয়ে দিতে পারলে?
কি ব্যাপার বলুন তো আপনাদের? অনেকক্ষণ থেকে দেখছি আপনারা এইখানেই ঘুরঘুর করছেন। আপনাদের রোগী তো মারা গেছেন।
আপনি থামুন তো মশাই, আমরা মরছি আমাদের জ্বালায়, আমাদের যে কি দুঃখ হচ্ছে তা আপনি বুঝবেন কি করে শুনি?
আহা, রাগ করছেন কেন? অনেকক্ষণ ধরেই মনে হচ্ছে আপনাদের কোনো সমস্যায় আছেন, তাই আর কি জিজ্ঞাসা করলাম।
আসলে দাদা, শ্বশুরমশাই মারা গেছেন তার জন্য যতটা না শোক হচ্ছে, তিনি মারা যাওয়ার পর আমাদের যা করে গেছেন তাতেই আমাদের মাথায় হাত।
মাথায় হাত কেন?
শ্বশুরমশাইয়ের বয়স হয়েছিল, সে তো একদিন মারা যাবেই। ভেবেছিলাম মারা যাওয়ার পর ওনার সব সম্পত্তির ভাগিদার আমরাই হব, একমাত্র মেয়ে আর জামাই বলে কথা।
তার বদলে বাবা তার সম্পত্তির কিছুটা অনাথ আশ্রমে দান করে গেছেন। কিছু সম্পত্তি আমরা পাবো যদি ওনার শর্ত মানি, উকিলবাবুকেও বলে গেছেন।
কি আবার শর্ত?
তাহলে আর বলছি কি, শর্তটা হলো আমাদের দুজনকে এমন একজনকে খুঁজতে হবে যার সম্পূর্ণ দায়িত্ব আমাদের নিতে হবে, তবেই আমরা সেই সম্পত্তির অংশীদার হব।
হুম, বুঝলাম। অনেক জটিল পরিস্থিতি আপনাদের। সামনে টাকা, কিন্তু ধরতে পারছেন না। আচ্ছা চলুন, ডাক্তারবাবুর সাথে কথা বলুন। খুব বিচক্ষণ ব্যক্তি, ঠিক একটা উপায় করবেন। ওই তো ডাক্তারবাবু আসছে।
হুম, সবই তো শুনলাম, তবে বাইরের লোক হয়ে আপনাদের মধ্যে কথা বলাটা কি ঠিক হবে?
না না, বলুন না, আপনার আন্ডারে তো ছিলেন শ্বশুরমশাই শেষ দিকে।
হ্যাঁ, ওনার সাথে আমার এ ব্যাপারে কথা হয়েছিল। আপনাদের বাবা আপনাদের সঠিক শিক্ষা দিতে চেয়েছিলেন, অর্থের মূল্য, মানুষের জীবনের মূল্য বোঝাতে চেয়েছিলেন।
মানে?
উনি বেঁচে থাকতে টাকা হাতাতে পারছিলেন না, ভেবেছিলেন বাবা মারা গেলে টাকা পাবেন। কিন্তু আপনারা এখন হয়তো চাইছেন বেঁচে থাকলে একবার ওনার এই সব কিছুর ব্যাপারে জিজ্ঞাসা করতে পারতেন।
ঠিকই বলেছেন আপনি, আমাদেরই ভুল হয়েছে।
ঠিক আছে, আমার চেনা একজন আছে যার মানুষের মতো মানুষ হওয়ার জন্য সত্যিকারেরই টাকার প্রয়োজন, তার থেকেও বেশি ও তার একজন অভিভাবকের দরকার।
কার কথা বলছেন আপনি?
বুড়িমাকে চেনেন নিশ্চয়ই, সামনে যে ওই চায়ের দোকান।
বুঝতে পেরেছি আমি, আপনি ওনার নাতি রাধুর দায়িত্ব নেওয়ার কথা বলছেন তো? আমরা রাজি ডাক্তারবাবু।
তাহলে চলুন বুড়িমার চায়ের দোকানে যাওয়া যাক।
বুড়িমা, ও বুড়িমা, আজকে অনেক চা বানাতে হবে তোমাকে।
ও বাবা, এ যে চাঁদের হাট বসেছে। রাধুরে, বেশি করে চায়ের জলটা বসাতো।
বুড়িমা, তোমার কাছে একটা আবদার করতে এসেছি আজকে।
আবদার? কিসের আবদার?
আমরা আমাদের বাবার সাথে যে ভুল করেছি সেটাই শুধরোতে এসেছি, বাবার কথা রেখে।
তোমরা কি বলছো তো বাপু, কিছুই যে বুঝতে পারছি না।
আমরা তোমার নাতি রাধুর সমস্ত দায়িত্ব নিতে চাই বুড়িমা, ওকে বড় করার দায়িত্ব আমাদের।
আমার নিজের কোনো সন্তান নেই, রাধুই হবে আমাদের সন্তান। ওকে আমি মায়ের মতোই স্নেহ করব।
ও মা, কি ভাগ্য আমার! তাহলে আমার রাধু ছুরি কাঁচি ডাক্তারবাবুর মতো ডাক্তার হবে।
আমার থেকেও বড় ডাক্তার হবে রাধু, কি তাই না?